বড় কর্পোরেট হসপিটাল 50টির মতো ওনারা আসছেন। আমাদের চিন্তা ভাবনা হচ্ছে ওনাদের কাছে বলবো, আপনারা সুপার স্পেশাল ডাক্তারবাবু কিছুদিন আমাদের দিন, আমরা বিভিন্ন যে হসপিটালগুলো রয়েছে সেগুলোতে বসাবো, যেগুলো অপারেশন এখানে করা যাচ্ছে সেগুলো করবো।
আগামী ১ মার্চ শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে বসতে চলেছে অত্যাধুনিক প্রযুক্তির সম্পন্ন চিকিৎসা পরিষেবা SMC মেড এক্সপো ২০২৫। ৩ দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী। সাধারণত বাঙালি অভ্যস্ত চিত্র কিংবা অন্য প্রদর্শনী দেখতে, কিন্তু চিকিৎসার ক্ষেত্রে অত্যাধুনিক পরিষেবা দিয়ে রোগীকে তাড়াতাড়ি সুস্থ করে তোলার লক্ষ্যে চিকিৎসা মেলা এটা বোধহয় প্রথম হতে চলেছে বাংলার আঙিনায়। আয়োজনে সকলের কাছের মানুষ, কাজের মানুষ মলয়পীঠ। তার মস্তিষ্ক প্রসূত এই ভাবনায় সমগ্র বিশ্বের বহু চিকিৎসক অংশগ্রহণ করতে চলেছেন এই প্রদর্শনীতে। তিনি চান প্রান্তিক জেলায় যে সমস্ত বেসরকারি নার্সিংহোম রয়েছে সেখান থেকে এই আধুনিক চিকিৎসা পরিষেবায় যাতে প্রশিক্ষিত থাকেন সেখানকার চিকিৎসকেরা, সেটাই তার লক্ষ্য। তার যুক্তি, এই ধরনের অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতিতে তারা যদি সেখানকার রোগীদের চিকিৎসা পরিষেবা দেন তাহলে সেই সমস্ত রোগীরা আর শহরমুখী হবেন না। এই ভাবনাতেই তার এই প্রয়াস। প্রায় ২০০০ চিকিৎসক, ১৫০ স্বাস্থ্য বিষয়ক সরঞ্জাম প্রস্তুতকারী প্রতিষ্ঠান এবং ১০০ ঔষধ কোম্পানি এই সম্মেলনে অংশ নিচ্ছেন। মঙ্গলবার এ বিষয়ে কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন এমডি এসআই সার্জিক্যালের সঞ্জয় মুখার্জি, আয়োজক সংগঠনের উপদেষ্টা ডক্টর সুশান্ত বন্দ্যোপাধ্যায়, ডক্টর সুজিত ভট্টাচার্য ও সংস্থার কোষাধ্যক্ষ আব্বাস উদ্দিন মোল্লা, সৈয়দ মুশারফ হোসেন, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের আহ্বায়ক শঙ্কর মণ্ডল এবং নির্জন নন্দী সহ আরও অনেকে।
এখানে অ্যানাউন্সমেন্ট করলাম, অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করলাম যে 1, 2 এবং 3 মার্চে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজের সহযোগিতায় আমরা এই সেমিনার কাম এক্সিবিশন করছি। যে এক্সিবিশনে 1000-এর ওপর ডাক্তার, 2000-এর ওপরে ছোট মাঝারি বড় হাসপাতাল এবং 1000-এর ওপরে প্যারামেডিক্যাল এবং নার্সিং স্টাফ এখানে আসছে। উদ্দেশ্য একটাই যে অর্থনৈতিক পরিকাঠামো এবং নিউ টেকনোলজিকে আমরা কিভাবে অ্যাডপ্ট করতে পারি, আমাদের আজকে রাজ্যের যে শিল্প বান্ধব পরিবেশ, সেই শিল্প বান্ধব পরিবেশটাকে কিভাবে কাজে লাগাতে পারি, কাজে লাগিয়ে আমাদের ছোট বড় নার্সিংহোমদের তাদের ক্রয় ক্ষমতা আমরা আরও ডেভেলপ করতে পারি, এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল প্রাঙ্গণে বোলপুরে একটি স্বাস্থ্য কর্মশালার আয়োজন করা হয়েছে। উদ্দেশ্য ওয়েস্ট বেঙ্গলের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করা। রাজ্য সরকারের সহযোগিতায় এবং সহমত ভিত্তিতে গঠন করা হয়েছে All Bengal Private Nursing Home and Hospital Owners Association এনারা পরিচালনা করছেন। আমি আশা রাখি 2000 হসপিটালের মালিক, 1000 ডাক্তারবাবু এবং 3000 নার্স এবং প্যারামেডিক্যাল স্টাফ এখানে আসবেন। সকলের সহযোগিতায় উন্নত প্রযুক্তির যন্ত্রপাতি দ্বারা তৈরি বিভিন্ন ইনস্ট্রুমেন্ট এখানে আসবে, সেগুলি সকলে ক্রয় করবেন এবং হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের জন্য তারা বিভিন্ন ওয়ার্কশপ, আলোচনা এবং মানুষকে অ্যাওয়ার্ড করবেন। আশা রাখছি এর ফলে হেলথ সেক্টরের ব্যাপক ডেভেলপমেন্টের একটা সূচনা হবে।
এখন বর্তমানে আমরা স্বাস্থ্য ব্যবস্থার উন্নতিতে একটা মেড এক্সপো আয়োজন করেছি 2025, মেড এক্সপো 2000, SMC মেড এক্সপো 2025, যেটা বোলপুর শান্তিনিকেতন মেডিকেল হাসপাতালে 1, 2, 3 অনুষ্ঠিত হবে। সেটার জন্য আজকে আমাদের আগমন, সাংবাদিক বন্ধু, তার সঙ্গে ডাক্তার, নার্স এবং নার্সিংহোম ব্যবসার সঙ্গে যারা জড়িত, প্রাইভেট নার্সিংহোম, সবাই আমরা একত্রিত হয়েছি। এবং সবাইকে অনুরোধ, আপনারা ওই 1, 2, 3 বোলপুরে যে মেড এক্সপো হচ্ছে সেখানে আসুন।
দেখুন, আগামী 1, 2 এবং 3রা March Santiniketan medical college and hospital গ্রাউন্ডে মেড এক্সপো 2025 হচ্ছে। এতে মূল অর্গানাইজার হচ্ছে এটার West Bengal Private Nursing Home and Hospital Owners Association. তার সাথে আমরা Media Forum, West Bengal Media Forum আছি, আরও অন্যান্য সংস্থা আছেন, আমাদের সর্বোপরি মাথার উপরে মলয় পীর স্যারও আছেন। তো এই মেড এক্সপোটা শান্তিনিকেতনে টেনে এখানে প্রায় আমরা এক্সপেক্ট করছি হাজার খানেক মতো ডাক্তারবাবুরা আসবেন।
Bureau report, Channel 10।
Santiniketan medical college এবং হসপিটালে যে স্বাস্থ্য মেলার আয়োজন করা হয়েছে, 150টির মতো এন্টারপ্রেনার নিশ্চিত এনাদের মালের পসরা নিয়ে আসবেন। আধুনিক প্রযুক্তি সম্পন্ন মেডিকেল ইকুইপমেন্ট। আমি আশা রাখছি 2000 আমাদের অ্যাসোসিয়েশনের যারা সদস্য, ওনারা মালগুলি কেনার উদ্দেশ্যে আসবেন।